আমার জন্মদিনের গিফট শাড়ি, এই যে লালে হলুদের শাড়িটা। এই যে এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে গ্রেভি পনির, এটা রয়েছে পায়েস, এই যে পাঁচ রকম চার রকমের মিষ্টি, আর এখানে রয়েছে আম পাকা। তো এই হচ্ছে জন্মদিনের মেনু। এই যে আমাদের ঠাকুর সিংহাসন দেখতে পাচ্ছি, আজ অনেক সুন্দর করে আজকে সাজিয়েছি। আর এখানে আমাদের শিব শম্ভু, আর এখানে ঠাকুরদের ভোগ দিয়েছি। যে এখানে আম পাকা, মিষ্টি, লাড্ডু, আর এই যে মিষ্টি। আর এখানে আছেন আমাদের ভোলেনাথ আর গণেশ। আর এখানে নলেটেশ্বরী, তারাপীঠের মা কালী, গণেশ, জগন্নাথ, সরস্বতী সবাই। আর এই যে প্রদীপ জ্বেলেছিলাম, আর এখানে ধূপ দিয়েছিলাম। আমাদের পুজো কমপ্লিট, এরপর প্রসাদ তুলব। আর এখানে পায়েস হয়েছে, আর এখানে হচ্ছে রাইস। এইমাত্রই হয়েছে আর কি। আর এখানে পনির রান্না হবে, পনির ভাজা রয়েছে, আর এই যে সবজি সেদ্ধ করে রাখা রয়েছে। আর আমি এখানে কাজু ভেজে রেখেছি, পায়েসে দেব। এই যে সবজিগুলো সব বাটার আর সাদা তেলে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে একটু সাদা তেল, কালো জিরে ফোড়ন দিয়ে তারপর লঙ্কার আদা পেস্ট ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে যাওয়ার পর যে টমেটো কেটে রেখেছি, টমেটোটা দেবো। এই যে জিরে গুঁড়ো দিয়েছি, আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন সামান্য জল, মশলাটা কষাতে হবে ভালো করে।
মশলা ছাড়া রান্না কমপ্লিট হবে না। তো যে পনিরের মশলা একদম রেডি, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই যে কাজু চালমগজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো ওটা এখন দেওয়া হচ্ছে। এটা দিয়েও কিছুক্ষণ মশলাটা কষাতে হবে। এই যে আমি আর একটু জল দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ চিনি তো আগেই দিয়েছি। জলটা দিয়ে গ্রেভিটা একটু মানে পাতলা করে নিচ্ছি। এরপর পনিরগুলো যেহেতু দেব, তো তারপর ফুটিয়ে নামিয়ে নেব। এই যে পনির সব দিয়ে দিয়েছি, এখন এটা ফুটলেই নামিয়ে নেব। লাইফস্টাইল পরিবারে অনেক স্বাগত। আজকে হচ্ছে আমার আজকে হচ্ছে আমার জন্মদিন সাতাশে আষাঢ়। আর সব জায়গায় যে জন্মদিনটা আছে ওটা হচ্ছে আমার মানে খাতায় কলমে, মানে যখন স্কুলে ভর্তি হয়েছিলাম তখন গার্জেন কেউ ছিল না, একজন পরিচিত আমাকে ভর্তি করেছিল, যার জন্য যা যে কোনো একটা ডেট বসিয়ে দিয়েছিল। মানে মেয়ের জন্মদিন হচ্ছে আমার সাতাশে আষাঢ়। তো রাজেশের আজকে ছুটি ছিল, যার জন্য এই সব কিছু আয়োজন করেছে। আর আমি এরকম ভাবে ভাবিই না আমার জন্মদিন সেলিব্রেট কর, সবার জন্য রান্না করতে খাওয়াতে ভালোবাসি, নিজের জন্য করার মতো এনার্জি থাকে না সত্যি কথা। আমি ভালোবাসি যে রেস্টুরেন্টে খাবো আর সারাদিন ঘোরাঘুরি করব, তারপর সারাদিন ঘোরাঘুরি করে আনন্দ করে রাত মানে দুপুরে খাবার খেয়ে লাঞ্চ করে তারপর বাড়ি ফিরতে। কিন্তু এবারে তো হলো না, শনিবার পড়ে গিয়েছে, বাইরে গিয়ে নিরামিষ খাবার পাওয়া যাবে না। তো সেই জন্য ভাবলাম যে আমি পরের সপ্তাহে ঘুরতে যাবো, আর ওই খাওয়া দাওয়াটা পরের সপ্তাহেই হবে। আজকে সোনাই বাপি এইসব আয়োজন করেছে, এগুলোই খাই। আর চলো দেখো এসে কি কি রান্না হয়েছে। এখানে হয়েছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে গ্রেভি পনির, রয়েছে পায়েস, এই যে পাঁচ রকম চার রকমের মিষ্টি, আর এখানে রয়েছে আম পাকা। তো এই হচ্ছে জন্মদিনের মেনু। যে সোনাই আমার জন্য কেক নিয়ে এসছে, দেখতে পাচ্ছ লাভ কেক রয়েছে তনুজা। কেকটা কেমন হয়েছে বলো? চকলেট কেক। আর এই যে সোনাই, সোনাই বলো, এই তাকাও তাকাও, কেমন লাগছে?
ভালো লাগছে।
থেকে যে আমার জন্য তুমি বার্থডে বার্থডে করছো, তার জন্য কতটা আনন্দ হচ্ছে। আর সোনাই বাজার গিয়েছিল বেলঘরিয়া, ওখান থেকে কেকটা নিয়ে এসছে। সোনাই আর সোনাই বাপি নিয়ে এসছে, শুধু সোনাই নয়। আর এখন আমরা এখন আমরা কেক কাটিং করব।
আপনি পয়সা দিচ্ছে, আমি চুজ করছি। তো প্রথমে এটা জানতে হবে না,
এই যে happy birthday,
Tanuja, Tanuja, happy birthday Tanuja.
এই যে আমার জন্মদিনের কেক নিয়ে হাজির হয়ে গিয়েছি, লেখা রয়েছে হ্যাপি বার্থডে তনুজা। তো এখানে ভিডিওটা স্লো মোশন হয়ে গিয়েছে, যার জন্য কথাগুলো শুনতে পাবে না। আমি তোমাদের উদ্দেশ্যে বলেছিলাম, যারা আমার বন্ধু আছে, যারা আমাকে সাপোর্ট করো, তোমাদের জন্য আমি এই কেকটা দিয়েছিলাম। তো তারপর আবার সেটা সোনাইকে খাইয়েছিলাম। তো সবাইকে অনেক thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য। তোমরা এরকমভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, তাহলেই আমি আগে এগিয়ে যেতে পারবো। আর সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি যে এরকমভাবে আমার বার্থডে সেলিব্রেট হবে। শুধুমাত্র রাজেশ আর সোনাইয়ের জন্যই এটা সম্ভব হয়েছে। তো সবাইকে অগ্রিম thank you, যারা যারা আমাকে কমেন্টে উইশ করবে সবাইকে অনেক thank you আর অনেক ভালোবাসা। এরকমভাবে আমার পাশে থেকো। তো এখন আমি দেখাবো, এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট শাড়ি। এই যে লালে হলুদের শাড়িটা দেখতে পাচ্ছ, ভালো করে খুলে দেখাচ্ছি। এই যে এই শাড়িটা হচ্ছে আমার জন্মদিনের গিফট। কেমন হয়েছে জানিও সবাই। মানে লাল আর হলুদ হচ্ছে আমার ফেভারিট কালার, এই রকম কালারের শাড়ি অনেক আছে। তো এটা হচ্ছে একটা গিফট। এই বেডশিটটা, এটাও একটা গিফট, জন্মদিনের আগেই এটা নিয়ে এসছে। তো এই বেডশিটটা আমিই পছন্দ করেছি, কিন্তু বেডশিটটা দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছ? এই যে কালারটা কেমন হয়েছে বলো। আর এখানে বালিশের কভার সব রয়েছে, এই যে বালিশের কভার রয়েছে আর বেডশিট রয়েছে, পাশ বালিশ সব রয়েছে। তো এটা আর এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট। কেমন হয়েছে বলো।